সো ভাই সন্ধ্যাবেলা রাস্তা দিকে বেরোতেই দেখি রাস্তার মধ্যে এক গাদা চকলেট মাখিয়ে দিয়ে চলে গেছে। তো সেই চকলেট ওয়ালা রাস্তা দিয়ে যেতে যেতে দেখি একটা কাকা গলা ফাটিয়ে একদম Mic এর মধ্যে চিল্লাচ্ছে। তারপর আমরাও সেখান থেকে চিল্লিয়ে রোডের মধ্যে চলে আসি। তো ভাই সেই ভাঙা ভুঙা রোড থেকে আমরা চলে এসেছি এখন হচ্ছে হাই রোডের দিকে, এই দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো আমরা এসেছি শুধুমাত্র একটু চা পা খেতে, ঠিক আছে। বেরিয়েছিলাম, ভাবছিলাম ঘরে বসে বসে কী করবো, তাই বলে একটুখানি বেরিয়ে পড়লাম, ঠিক আছে, রোডের দিকে। তো ওই জন্যই আসলাম। এই যে সাথে এইটাও এসছে, সারাক্ষণ শুধু ফোনই চালাতে থাকে আর হাই করবে। তারপর আমরা চা পা খেয়ে ওখান থেকে চলে যাই হচ্ছে একটা কাকির দোকানে ঘুগনি খেতে। তো কাকি যতক্ষণ ঘুগনি দিচ্ছিলো ততক্ষণ আমি একটু নিজেকে ভালোভাবে দেখে নিচ্ছিলাম যে হ্যান্ডসাম হ্যান্ডসাম লাগছে নাকি, কোনো মেয়ে ফেয়ে পড়বে নাকি, সেটাই দেখছিলাম। তো ততক্ষণ আমাদের হাতের মধ্যে চলে আসে ঘুগনি। তো ঘুগনিটা খেতে খেতে মানে ঘুগনিটা গাইস কী বলবো এতটাই ভালো হয়েছিল, আমার তো হেভি লাগছিলো। তো ঘুগনিটা খেতে খেতে আমি প্লেটটাকেও চেটে চেটে পুরো খেয়ে নিচ্ছিলাম। তো গাইস তারপর আমরা ঘুগনি টুগনি খেয়ে হচ্ছে বাড়ি চলে আসলাম। দেখতেই পাচ্ছ এই যে আমাদের গোবরের খাটালে, ঠিক আছে, এই যে পিছনে খাটাল। তো গাইস ভিডিওটাকে আমি আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে তাহলে একটা আর বাড়া।